আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সালে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। সাহিত্যিক শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে সাহিত্যযুক্ত মূর্ধন্য শয়নরস্যি ক। মানব শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে মনুযোগ মূর্ধন্য শয় নয়। কারক শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে ক্রিযোগ নক। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। উদ্যোগ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যুক্ত যোগ। বিজ্ঞান, বিজ্ঞানের সাধারণত সন্ধি বিচ্ছেদ হয় না, এর প্রত্যয় হয়। তাহলে এটা হবে বি যুক্ত বর্গীয় জ ইয় আকার যোগ অন। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনঃযুক্ত তাপ, এখানে দন্তান্বয়ের পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। তিন নাম্বার কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন যা পূর্বে শোনা যায়নি। এর এক কথায় প্রকাশ হচ্ছে অশ্রুত পূর্ব। যে নিজেকে পণ্ডিত মনে করে পণ্ডিতস্মন্য। মাটি দিয়ে তৈরি মৃন্ময়। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। শশব্যস্ত, শশব্যস্ত এর ব্যাসবাক্য হচ্ছে শশকের ন্যায় ব্যস্ত বা শশকের মতো ব্যস্ত। শশক মানে হচ্ছে খরগোশ, অর্থাৎ খরগোশের মতো ব্যস্ত। এখানে এই ব্যাসবাক্যের কথাটি সত্য, তাহলে এটা হবে উপমান কর্মধারয় সমাস। ধামা ধরা এর ব্যাসবাক্য হচ্ছে ধামা ধরে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। যেমন জলে চরে যা, জল দেয় যা, এগুলো হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। ডাক মাসুল এর ব্যাসবাক্য হচ্ছে ডাকের জন্য মাসুল, তাহলে এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক নির্ণয় করুন। কাচের জিনিস সহজে ভাঙে, এখানে কিসের তৈরি জিনিস, কিসের দ্বারা তৈরি জিনিস? কাচের জিনিস, তাহলে এটা হচ্ছে করণ কারক। এবং এখানে যেহেতু এই র বিভক্তি আছে, তাহলে এটা হচ্ছে করণ কারকে ষষ্ঠী বিভক্তি। টাকায় কি না হয়, এখানে টাকায় কোন কারকে কোন বিভক্তি, টাকা দ্বারা কি না হয়, অর্থাৎ টাকা হচ্ছে এখানে যন্ত্র, সহায়ক বা উপায়, তাহলে এটাও করণ কারক। এবং এখানে যেহেতু অন্তস্থ আছে অর্থাৎ সপ্তমী বিভক্তি, তাহলে এটা হবে করণ কারকে সপ্তমী বিভক্তি। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ করে লিখুন। সে আকণ্ঠ পর্যন্ত পান করেছে, এখানে আকণ্ঠ এর পরে পর্যন্ত কথাটি হবে না, এই পর্যন্ত কথাটি বাদ দিয়ে হবে সে আকণ্ঠ পান করেছে। সে খুবই বিদ্বান ব্যক্তি, এখানে বিদ্বানের আগে খুবই এই বিশেষণটি বসবে না, সেখানে হবে সে বিদ্বান ব্যক্তি।
দৈন্যতা সবসময় ভালো নয়, এখানে এই দৈন্যতা এর পরিবর্তে হবে দীনতা। সবসময় ভালো নয় অথবা দৈন্য সবসময় ভালো নয়। সোনালী কাবিন ও সবিতা কাব্যগ্রন্থের লেখকের নাম লিখুন। সোনালী কাবিন গ্রন্থটির লেখক হচ্ছেন আল মাহমুদ এবং সবিতা কাব্যগ্রন্থের লেখক হচ্ছেন সত্যেন্দ্রনাথ দত্ত। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম মানে হচ্ছে বাঁকা, এর বিপরীত শব্দ হচ্ছে সোজা বা ঋজু। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate prepositions, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। I want to live dash peace with you, I want to live in peace with you, অর্থাৎ আমি তোমার সাথে শান্তিতে বাস করতে চাই। He is junior dash me, he is junior to me, অর্থাৎ সে আমার থেকে ছোট। জুনিয়রের পরে সবসময় টু বসে, সিনিয়রের পরেও সবসময় টু ব্যবহৃত হয়। Guard dash all errors, guard against all errors, অর্থাৎ সমস্ত ত্রুটি থেকে রক্ষা করো। I was ignorant dash the plan, I was ignorant of the plan, অর্থাৎ আমি পরিকল্পনা সম্পর্কে অজ্ঞ ছিলাম। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following phrases, অর্থাৎ যে ফ্রেজগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। লুক ইনটু মানে হচ্ছে তদন্ত করা। I asked him to look into the matter. Run short of মানে হচ্ছে ঘাটতি। We are running short of coffee again. By fits and starts মানে হচ্ছে অনিয়মিতভাবে। He works by fits and starts. Make good মানে হচ্ছে ক্ষতিপূরণ করা। I wanted to make good for his loss. এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the following sentences, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেখানে কিছু ভুল আছে, ভুলগুলো সংশোধন করতে হবে। I insisted him to go there, এখানে হবে ইনসিস্টের পর সবসময় অন ব্যবহৃত হয় এবং ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়। তাহলে I insisted him on going there, অর্থাৎ আমি তাকে সেখানে যেতে উদ্বুদ্ধ করেছিলাম। His hairs are grey, এখানে হেয়ার্সের পরে সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হবে, যেমন his hairs is grey. The food was very tasteful, এখানে টেস্টফুল কথাটি ভুল, এখানে হবে the food was very tasty. His English knowledge is poor, এখানে হবে his knowledge of English is poor. বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the voice, অর্থাৎ বাচ্য পরিবর্তন করতে হবে। হানি টেস্ট সুইট, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে honey is sweet when it is tasted, এটা হচ্ছে এক্সেপশনাল কেস।
Do not open the window, এখানে যেহেতু সেন্টেন্সটি ভার্ব দিয়ে শুরু হচ্ছে এবং এটা আদেশ নিষেধ এগুলো বোঝাচ্ছে, তাহলে অবশ্যই এটা লেট দিয়ে শুরু হবে এবং যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স তাহলে হবে let not, let not the window be opened. He fans himself, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ফর্ম হচ্ছে he is fanned by himself. He blamed me for their sufferings, তাহলে এখানে অবজেক্ট হচ্ছে মি এবং ফর their sufferings হচ্ছে এক্সটেনশন, তাহলে এখানে অবজেক্টটা হবে সাবজেক্ট, অর্থাৎ মি এর পরিবর্তে হবে I was blamed by him for their sufferings. তেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentences with the following pairs of words, অর্থাৎ যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে বা শব্দ জোড়া দেওয়া থাকবে তাদের নিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। Illicit, E L I C I T illicit এবং I L L I C I T illicit, এই দুইটা শব্দ দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। E L I C I T elicit মানে হচ্ছে কারো কাছ থেকে তথ্য বের করে আনা। I tried to elicit information from him. এবং I L L I C I T এর অর্থ হচ্ছে অবৈধ বা নিষিদ্ধ। এখানে আমরা বলতে পারি he clearly condemns illicit love, অর্থাৎ সে স্পষ্টভাবেই অবৈধ প্রেমের নিন্দা করে। C O I R coir, coir শব্দের অর্থ হচ্ছে নারিকেলের ছোবড়ার আঁশ। What is this coir raincoat made of? এবং C H O I R choir এর অর্থ হচ্ছে গায়ক দল। She sings in the church choir. চোদ্দ নম্বর কোশ্চেনটি হচ্ছে পূর্ণরূপ লিখুন। বিজিএমইএ এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Garment Manufacturers and Exporters Association. U N G A এর পূর্ণরূপ হচ্ছে United Nations General Assembly. B S T I এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Standards and Testing Institution. পনেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে গ্রন্থের লেখকের নাম লিখুন। এ প্যাসেজ টু ইন্ডিয়া এই গ্রন্থটির লেখক হচ্ছেন E M Forster. Wealth of Nations এই গ্রন্থটির লেখক হচ্ছেন অ্যাডাম স্মিথ। ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে হিজরি সন গণনা করা হয় কত খ্রিস্টাব্দ হতে? হিজরি সন গণনা করা হয় ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে। বাংলাদেশের রিকশা চিত্র কোন আন্তর্জাতিক সংস্থার স্বীকৃতি লাভ করেছে? বাংলাদেশের রিকশা চিত্র ইউনেস্কোর স্বীকৃতি লাভ করেছে। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত নেদারল্যান্ডসের দ্য হেগে অবস্থিত। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি?
উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হচ্ছে হান্টার শিক্ষা কমিশন। প্রতি বছর নোবেল পুরস্কার আনুষ্ঠানিকভাবে কোন তারিখে প্রদান করা হয়? ডিসেম্বর মাসের দশ তারিখে। ক্যাটালান কোন দেশের ভাষা? ক্যাটালান বা কাতালান স্পেনের জাতীয় ভাষা। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? বাংলাদেশের সংবিধানের অভিভাবক হচ্ছেন সুপ্রিম কোর্ট। একনেক এর প্রধান কে? একনেকের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। নিপোর্ট কী ধরনের গবেষণা সংস্থা? নিপোর্ট হচ্ছে জনসংখ্যা গবেষণা সংস্থা। ইউনিডো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনিডো এর সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত। একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখানে দুইটা ধাপে অঙ্কটি সমাধান করতে হবে। একটা হচ্ছে পাইকারি বিক্রেতার অংশ এবং একটা হচ্ছে খুচরা বিক্রেতার অংশ। এখানে প্রথমে আমাদের যে ক্লু দেওয়া আছে সেটা হচ্ছে খুচরা বিক্রয় মূল্য, অর্থাৎ খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে পাঁচশত ছিয়াত্তর টাকা। আমরা ধরে নিলাম যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এই বিশ পার্সেন্ট লাভে তার বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তাহলে এই খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো বাই একশো বিশ টাকা। এবং এই খুচরা বিক্রেতার এই বিক্রয় মূল্য যখন পাঁচশো ছিয়াত্তর টাকা তখন তার ক্রয় মূল্য হচ্ছে চারশো আশি টাকা। অর্থাৎ এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, যেহেতু পাইকারি বিক্রেতার কাছ থেকে খুচরা বিক্রেতা এটা কিনেছিল। এবার পাইকারি বিক্রেতার হিসাব করতে হবে। তাহলে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। আমরা ধরে নিলাম যে পাইকারি বিক্রেতা ওটা একশো টাকায় কিনেছিল। তাহলে বিক্রয় মূল্য পাইকারি বিক্রেতার যখন একশো বিশ টাকা তখন তার ক্রয় মূল্য একশো টাকা। এবার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই একশো বিশ টাকা এবং এই বিক্রয় মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যখন চারশো আশি টাকা তখন তার ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা, অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা। কোন আসল পাঁচ বছরে মুনাফা আসলে ষোলোশো আশি টাকা এবং নয় বছরে মুনাফা আসলে দুই হাজার চৌষট্টি টাকা হয়? তাহলে এই নয় বছরের মুনাফা আসল হচ্ছে দুই হাজার চৌষট্টি টাকা, অর্থাৎ আসল প্লাস নয় বছরের মুনাফা মিলে দুই হাজার চৌষট্টি টাকা এবং আসল প্লাস পাঁচ বছরের মুনাফা মিলে হচ্ছে ষোলোশো আশি টাকা। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি, এখানে থাকবে নয় বছরের মুনাফা মাইনাস পাঁচ বছরের মুনাফা, অর্থাৎ চার বছরের মুনাফা সমান হবে, বিয়োগ করলে হয় তিনশো চুরাশি টাকা। তাহলে এক বছরের মুনাফা তিনশো চুরাশি ভাগ চার, এবং আমাদের বের করতে হবে যে পাঁচ বছরের মুনাফা কত। তাহলে এই পাঁচ বছরের মুনাফা হচ্ছে চারশো আশি টাকা। তাহলে মুনাফা আসল আমরা জানি ষোলোশো আশি টাকা। এখান থেকে যদি চারশো আশি টাকা বিয়োগ করি শুধুমাত্র মুনাফার টাকা, তাহলে আমরা আসল টাকা পাবো বারোশো টাকা। একটি পানিপূর্ণ একটি ট্যাঙ্কের দৈর্ঘ্য ছয় মিটার, প্রস্থ পাঁচ মিটার এবং গভীরতা দুই মিটার। ট্যাঙ্কটির তলায় পরিসীমা ও চার দেওয়ালের মোট ক্ষেত্রফল কত? তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা গভীরতা দেওয়া আছে। আমরা ধরে নিলাম যে এটা একটা আয়তাকার পাত্র বা আয়তাকার ট্যাঙ্ক, এর দৈর্ঘ্য দেওয়া আছে ছয় মিটার, এর প্রস্থ দেওয়া আছে পাঁচ মিটার এবং এর উচ্চতা বা গভীরতা দেওয়া আছে দুই মিটার। তাহলে এই ট্যাঙ্কটির তলের পরিসীমা আমরা নির্ণয় করতে পারবো। ট্যাঙ্কটির তলের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য হচ্ছে ছয় যোগ পাঁচ, তাহলে এটা হচ্ছে বাইশ মিটার। এবং এই দৈর্ঘ্য বরাবর একটি দেওয়ালের ক্ষেত্রফল, অর্থাৎ এই এবং এই বরাবর, অর্থাৎ এই পিছনের দেওয়ালটার, সাপোজ আমরা ধরে নিলাম যে এই দেওয়ালটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ উচ্চতা, অর্থাৎ ছয় গুণ দুই অর্থাৎ বারো মিটার। তাহলে এই পিছনের দেওয়াল এবং এর সামনের যে দেওয়াল, এই দুইটা দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে বারো গুণ দুই অর্থাৎ চব্বিশ বর্গমিটার। আবার এই প্রস্থ বরাবর দুইটা দেওয়ালের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তাহলে প্রস্থ বরাবর এই একটা দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে এই পাঁচ গুণ দুই অর্থাৎ দশ বর্গমিটার, প্রস্থ পাঁচ এবং উচ্চতা দুই, এবং দুইটা দেওয়ালের অর্থাৎ এই দুইটা দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে এই এর দ্বিগুণ, তাহলে বিশ বর্গমিটার। তাহলে এই চারটি দেওয়ালের মোট ক্ষেত্রফল হচ্ছে তাহলে বিশ যোগ চব্বিশ অর্থাৎ চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে এই দুইটা উত্তর হচ্ছে ট্যাঙ্কটির তলের পরিসীমা বাইশ মিটার এবং চার দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে চুয়াল্লিশ বর্গমিটার, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর দুইটা দেওয়াল এবং প্রস্থ বরাবর দুইটা দেওয়াল। X cube plus Y cube equal nine এবং X plus Y equal three হলে এক্স ওয়াই এর মান কত? তাহলে এক্স প্লাস ওয়াই সমান আমাদের দেওয়া আছে থ্রি এবং X cube plus Y cube সমান হচ্ছে নাইন। তাহলে এটাকে আমরা সূত্রে ফেলতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ A plus B whole cube minus three A B into A plus B. তাহলে এ এ এর জায়গায় এক্স এবং বি এর জায়গায় হচ্ছে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই তার whole cube minus three X Y into X plus Y equal nine. তাহলে এখান থেকে এই মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে three cube minus three X Y into X plus Y এর মান হচ্ছে থ্রি ইকুয়াল নাইন। তাহলে twenty seven minus nine X Y equal to nine. এখান থেকে আমরা পাবো মাইনাস নাইন এক্স ওয়াই সমান মাইনাস এইটিন, অর্থাৎ এক্স ওয়াই এর মান হচ্ছে টু। এই ছিল মোটামুটি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।